Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা অনেকটাই মজাদার হতে চলেছে। আজকে যাব হচ্ছে আমার বাবার বাড়ি, আর বাবার বাড়িতে আজকে সবাই আসবে। তোমরা তো সবাই জানো আমার দাদু মারা গেছে, যারা আমার কন্টিনিউ video দেখো তারা জানো। তো কালকে আমার দাদুর খরচ, তো সেই জন্য সবাই আসছে, পিসিরাও আসবে। আর পিসিরা আসলে যে কী পরিমাণে মজা হয় সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা সবাই মিলে কতটা মজা করি। আজকে সকাল সকাল বাড়িতে যাব, সেই জন্যে আর সকাল সকাল মানে কাজবাজ করছিলাম, আর video তেমন কোনো শ্যুট করা হয়নি। সকালবেলায় যে সমস্ত কাজবাজ থাকে, ঘর দোর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, তারপরে ঘর মোছা, এই সমস্ত কিছু কিন্তু আমার হয়ে গেছে। আর video শ্যুট করার কথা ভুলেই গেছিলাম। তারপরে এই যে জামা কাপড় কাচছিলাম, তো তখন থেকে আর কি মনে পড়েছে যে আজকে সবাই পিসিরা আসবে, তাহলে ভিডিওটা তো দারুণ মজাদার হবে। তো সেই মনে করে ভিডিওটা শুরু করেছি। অনেক কটাই জামা কাপড় কেচেছি, তো সেগুলোই মেলে দিলাম আবার। আর ওদিকে ঘরের মধ্যে দিয়েও মেলেছি, কারণ বাইরে আমার তার নেই আর কি, আমার জায়গা নেই বেশি জামা কাপড় মেলার, তো বারান্দা দিয়ে আর কি মেলে দিয়েছি কিছু জামা কাপড়। আর এখন এই যে দেখো ফুল তুলে নিচ্ছি, পুজো টুজো করে রান্নাবান্না কিছুই করিনি, পুজো টুজো করে আর কি চলে যাব ওই বাড়িতে। ওই বাড়িতেই খাওয়া দাওয়া হবে, সবাই আসছে, ওই বাড়িতে রান্নাবান্না হয়েছে। মা দু তিনবার ফোন করেছে, তো বাড়িতে কিছু কাজ ছিল সেই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আর এখন যাচ্ছি বাগানে, বেলপাতা, আমপাতা, তারপরে একটা জবা ফুল গাছ আছে, তো সেখান থেকেই আর কি ফুল আনবো, তাই আর কি বাগানেই আসা। আচ্ছা, মল্লিকা নামে একটি বোন আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই সত্যি তোমার মনটা অনেক ভালো, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তুমি যদি মুর্শিদাবাদ কোনো দিন আসো আমাদের এদিকে কিন্তু অবশ্যই আসবে। আসলে কি বলতো, যাদের মন মানসিকতা যেমন তারাই সবাইকে তেমন মনে করে। আসলে তোমার মনটা অনেক ভালো, সেই জন্যই তোমার মনে হয় যে আমার মনটা অনেক ভালো। আর আমি যদি কোনো দিন মুর্শিদাবাদ যাই তাহলে অবশ্যই তোমাদের ওইদিকে যাব। আর তুমি এভাবেই আমার পাশে থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। আগের দিন আমি আমার মেকআপ প্র্যাকটিসের একটা শর্ট video আপলোড করেছি, তো সেখানে পল্লবী মাহাতো নামে একটি বোন আমায় কমেন্ট করে বলেছে অনেক সুন্দর হয়েছে তোমার মেকআপ করাটা, আর আমার বিয়েতে তোমাকে ডাকবো মেকআপ করতে, আসতে হবে কিন্তু, আর এগিয়ে চলো, তোমার পাশে আছি। কি বলবো তোমাদের, আমি ভাষা খুঁজে পাই না। তোমরা এই কিছু কিছু মানুষ আমায় এত পরিমাণে ভালোবাসো, তোমাদের জন্যই আমি শুধুমাত্র video করি। অনেক ভালোবাসা নিও বোন, আর এভাবেই আমার পাশে থেকো। বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন বরকে নিয়ে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা তো জানো আমার বাবার বাড়ি কাছে, তো সেই জন্য নাইটি পরেই দেখো চলে যাচ্ছি। আর আজকে দেখো সিঁথি ভর্তি করে সিঁদুর পরেছি, কেমন লাগছে আমায় কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তোমরা তো জানো আমি পরি না, আমি লিকুইড সিঁদুর পরি, কারণ আমি একদম লেপটে ফেলি সেই জন্যে। কিন্তু আজকে একটু শখ করলো, মানে ভালো লাগলো, ইচ্ছা করলো, তাই আর কি পরা।
আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে, 12টা মতো বাজে, আর খিদে যা পেয়েছে, প্রচণ্ড খিদে। তো এসেই দেখো খেতে বসে পড়েছি। এখানে মুগের ডাল করেছে, আর এখানে রয়েছে পুঁই শাক, তারপরে আরও কী কী বেশ দিয়ে একটা ঘ্যাট মতো। আমাদের বাড়িতে তো নিরামিষ, দাদু মারা গেছে যেহেতু, সেই জন্য এই 10-12টা দিন আর কি নিরামিষই খাচ্ছে সবাই। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এখন ওই 2:30 মতো বাজে। আর এদিকে রাতে যে খাওয়া দাওয়াটা হবে, সবাই আসছে বাড়িতে কত দূর দূর থেকে, তাদের তো খিদে পেয়ে যাবে, সেজন্য এখন থেকেই দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিকে এই ঠাকুমাটা লঙ্কাগুলোকে সব বাছাই করছে, আর এদিকে আমরা কুমড়ো আলু এইসব কাটছি, আবারও ডাল হবে, আর একটা বড়ি দিয়ে কুমড়ো দিয়ে একটা নিরামিষ মতো হবে। বাড়িতে কিছু কিছু লোক চলে এসেছে, আরও বাকি লোক আসছে, আজকে অনেক লোক হবে। মানে এতটা মজা লাগছে কি বলবো, মানে সবাই এক জায়গায় হচ্ছে কত বছর পরে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
এই তুই কাউ video করিস, এই গেটা video করিস না।
গেট আপ মারাচ্ছে, গেট আপ মারাচ্ছে।
ও ভুলে গেছিলাম আমি অশিক্ষিত খুব। এই বীজ লাগালে হবে না?
না বিচেতে তো হয় না, আস্তে আস্তে কুমড়ো লাগাতে হয়।
বলছি এই কাঁচা না পাকা, মানে এই বীজ কি হবে?
এদিকে এই যে দেখো আমার বোন আবার ওই ছোট্ট বুনুটাকে রাগাচ্ছে, ওকে দূরে রেখে বলছে তোমাকে কোলে নেবো না, কোলে নেবো না, ওরকম করছে।
এ আছে আবনু লজ্জা পায়। ওই
তোমাদের দাদাভাই এখন আবার চলে যাবে বাড়িতে, আবার একটু পরে আসবে। আর এদিকে দেখো কুকুরের ভয়ে সব বেড়ালগুলো একদম গাছের উপরে উঠছে। তোমাদের দাদাভাই দেখেছে হাসছিল না। আচ্ছা, অনির্বাণ নামে একটা দাদাভাই আমায় বেশ কিছুদিন আগে কমেন্ট করে বলেছিল, ওই যে লাভ স্টোরি video ছিল আমার লং video, তো ওই video তে কমেন্টটা করেছিল যে তোমরা কি কাজ করো, কারণ বেশি দিন ভালোবাসা দিয়ে পেট ভরে না। তো দাদাভাইকে একটাই কথা বলতে চাই, মানলাম ভালোবাসায় পেট ভরে না, তবে কিন্তু অনেক সময় টাকা পয়সা থাকলেও সুখী হতে পারে না।
দুটো কর। ওরে বাবা রে, আর কটা কর।
হ্যাঁ, আর করবি না, হাত ভেঙে কিছু লাগে দেখে।
তাই আর করা লাগবে না, তাই থাক।
ওই যে ব্লকার এখানে গল্প করছে, কার সঙ্গে এখানে গল্প করছে, যে গল্প করছে তার সে একটু তাকান। এই যে একজন আর একজন ঘরের মতো।
এইভাবে না, এইভাবে ধরতে হয়, লম্বা করলে হবে না, এভাবে হবে না।
এই হাত বাবা,
ভিডিও বানাচ্ছিস?
তুমি একটু তাকাও তাহলে।
এখন ওই বিকাল 5টা মতো বাজে, আর এই বিকালবেলায় সবাই মিলে যাচ্ছি মাঠে। অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দেখতেই পারছো। বাগানের মধ্যে দিয়ে সবাই যাচ্ছি, ভাই বোন পিসিরা সবাই একদম টিম সদ্য বাগানের মধ্যে যাচ্ছি। পিসোমশাইরা ফুচকা এনেছে, মাঠের মধ্যে নিয়ে গেছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি ফুচকা খেতে। কিরণ কমেন্ট করে বলেছে, দিদি আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, ভিডিওটা খুব ভালো লাগলো, আর তোমাদের বাড়িতে কে কে আছে একটু বলো। ভাই আমার বাড়িতে কে কে আছে বলতে আমি আর তোমাদের দাদা ভাই থাকি বাড়িতে, আর ফ্যামিলির সবাই আর কি কর্মসূত্রে বাইরে থাকে, শ্বশুর শাশুড়ি মা, কাকা শ্বশুর, কাকিমা শাশুড়ি সবাই আর কি বাইরেই থাকে।
সুন্দরী, ये हमारा बचपन का प्यार है।
আমরা এখন কোথায় যাচ্ছি?
বাদ দিয়ে গেছে, বাদ দিয়ে গেছে, তো
দেখ ও বাদি গেছে, তাও পার পার হতে পারতেছে না। কি হয়েছে? এ ও বাদি গেছে।
ওরা নিয়ে আয়, ওরা নিয়ে আয়। কয়টা আছে যেখানে বাদ দিছে টিমেটি?
কোলে নে, কোলে নে।
ও আমাকে ধরো।
আয় আমার দে।
ও আমার থাকলে দে, কোলে নে, একটু কোলে নে।
এই যে দাঁত বুড়া।
ও লটকে যাচ্ছে।
দেখ তুই না বাদ দিবা।
ওরে বাবা, পজ দেয় দেখ।
তো এই যে দেখো এদিকে পিসিরা, তারপরে ভাই বোন সবগুলো নিয়ে আমরা বসে পড়েছি ফুচকা খেতে। সবাই মিলে দুটো একটা করে খেয়েছি মাঠের মধ্যে বসে ফুচকা, ভাবতে পারছো কেমন হতে পারে মজা। আর এদিকে একটা পিসির অবস্থা দেখো, ফুচকা টক খেয়ে একদম কাশি উঠে গেছে। আর এই যে দেখো এখনই চলে এসেছি কলে, এই মাঠের মধ্যেই আবার একটা কল দেখেছি, তো সেখানেই আর কি হাত মুখ সবাই ধুচ্ছিলাম। আর একটা ভাইয়ের তো এত পরিমাণে ঝাল লেগে গেছে, ও তো জল খেয়েই যাচ্ছে, কাউকে কল ছাড়ছিল না, বলছিল আমি আগে জল খাবো জল খাবো। তো এই যে দেখো সবাই মিলে এখান থেকে জল খেলো, হাত মুখ ধুলো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ছোট্ট একটা video করেছি, তেমন কোনো বড় video না, তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের ভিডিওটা। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।